সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো মূলত আউশ ধান চাষ। এই আউশ ধান চাষে আপনাদের কী কী কীটনাশক, এমন একটি কীটনাশক দেওয়ার কথা বলবো, তা দিতে পারলে আপনাদের এই আউশ ধান অনেক সময় যে ব্লাস্ট রোগ হয়ে ধান গাছের যে পাতা মরে যায় এবং আপনাদের যে মিলডু, পাউডারি মিলডু এক ধরনের রোগ আছে, তাছাড়া খোল পচা রোগ ইত্যাদি রোগের জন্য মূলত আমি আপনাদেরকে আজকে এমন একটি কীটনাশক দেওয়ার কথা বলবো, যা দিতে পারলে আপনাদের এই ধান গাছের এই খোল পচা এবং পাউডারি মিলডিউ এবং ব্লাস্ট রোগের আক্রমণের হাত থেকে আপনারা আপনাদের এই আউশ ধানকে বাঁচাতে পারবেন। এটি মূলত আউশ, আমন, ইরি অর্থাৎ বোরো ধান সবগুলো সারের ধানেই আপনারা দিতে পারবেন। তো এই কী সেই কীটনাশক এবং কী এর প্রতিক্রিয়া এবং কী হারে দিতে হবে সেটা জানতে হলে ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। তো চলেন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা বোরো মৌসুমে যখন আপনারা ধান চাষ করে থাকেন, অনেক সময় আপনারা এই বোরো ধানে দেখবেন যে পাউডারি মিলডিউ অর্থাৎ ব্লাস্ট রোগের কারণে আপনাদের এই ধান গাছের যে খোল পচা রোগ ইত্যাদি রোগের কারণে আপনি ধান গাছগুলো মূলত নেতিয়ে পড়ছে, যার কারণে আপনাদের এই ধানের যে ফলন আছে সেই কাঙ্ক্ষিত ফলন আপনাদের হয় না, অনেক সময় ফলন কমে যায়। যার কারণে মূলত আপনাদেরকে আজকে আমি এমন একটি কীটনাশক সাজেস্ট করব যার নাম হলো এমিস্কোর। এই যে এমিস্কোর নামক কীটনাশকটি, এটা আপনাদেরকে দেওয়ার কথা বলবো। এই এমিস্কোর কীটনাশকটি হলো মিমপেক্স কোম্পানির একটি কীটনাশক। তো এখানে দেখাই যাচ্ছে এই যে মিমপেক্স কোম্পানির একটি কীটনাশক, অর্থাৎ আপনাদের ধান গাছ যখন এরকম বড় বড় হবে এই সময় আপনাদের যদি খোল পচা রোগ হয় তাহলে খোল পচা রোগের কারণে আপনারা এই এমিস্কোর নামক কীটনাশকটি আপনারা স্প্রে করে দিবেন। এমিস্কোর নামক কীটনাশকটি হলো মিমপেক্স কোম্পানির একটি কীটনাশক। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কীটনাশক। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি মূলত পঞ্চাশ গ্রামের একটি বোতল। তো এটির বাজার মূল্য হলো দুইশো আঠাশ টাকা, রেট দেওয়া আছে এখানে। এবং এটি আপনারা কী হারে ব্যবহার করবেন, এটি আপনারা প্রতি লিটার পানির জন্য এক মিলি হারে আপনারা প্রতি একর মাত্রায় অর্থাৎ একর প্রতি আপনারা দুইশো মিলি হারে দিবেন এবং প্রতি লিটার পানির জন্য এক মিলি হারে আপনারা দিবেন। দিলে কী হবে যে এই ধানের জমিতে আপনারা সম্পূর্ণভাবে স্প্রে করে দিবেন। অর্থাৎ এই যে আপনারা যে আউশ ধান লাগাই থাকেন এই সময় এই আউশ ধানের জন্য আপনাদের যদি খোল পচা এবং ব্লাস্ট রোগের আক্রমণের হাত থেকে আপনারা ধানকে রক্ষা করতে চান তাহলে আপনাদের এই মিমপেক্স কোম্পানির এই এমিস্কোর নামক কীটনাশকটি দেওয়ার গুরুত্ব অপরিসীম। এটি আপনাদেরকে অবশ্যই দিতে হবে। তাহলে কী হবে, আপনাদের এই আউশ ধানের যে রোগ হয়ে থাকে খোল পচা এবং ব্লাস্ট রোগ, সেই রোগটা আর হবে না এবং আপনাদের ধানকে আপনারা রক্ষা করতে পারবেন। এবং আউশ মৌসুমে যেহেতু ধানের ফলন কমে থাকে এই জন্য আপনাদেরকে সঠিক মতো সঠিকভাবে পরিচর্যা করতে হবে, তাহলে মূলত আপনাদের এই আউশ ধানের প্রচুর পরিমাণে ফলন আনা সম্ভব। এবং আপনারা যদি এমিক্স নামক কীটনাশকটা দেন তাহলে আপনার যে ব্লাস্ট রোগ হয়ে ধান গাছের যে পাতাগুলো মূলত সাদা সাদা, এই দেখুন এরকম সাদা সোপ সোপ দাগ পড়ে ধানের পাতাগুলো নষ্ট হয়ে যায়, তাহলে আপনাদেরকে এমিস্কোর নামক কীটনাশকটি অবশ্যই প্রয়োগ করতে হবে। এবং এটির মাত্রা হলো প্রতি লিটার পানির জন্য এক মিলি হারে আপনাদেরকে দিয়ে এই ধানের জমিতে সুন্দরভাবে বিকালের দিকে অথবা সকালের দিকে আপনারা ধানের নিয়ে শুকিয়ে গেলে স্প্রে করে দিবেন। দিলে কী হবে, আপনাদের এই ধান গাছের যে ব্লাস্ট রোগ হয়ে থাকে এবং খোল পচা রোগ হয়ে থাকে সেটি আর হবে না। এবং এই সময় যেহেতু বর্ষা মৌসুম, সেহেতু এই সময় যেহেতু প্রচুর পরিমাণে পানি হয়ে থাকে, সেহেতু এই সময় আপনাদেরকে ধানের জমিতে অত্যাধিক হারে পানি না দিলেও চলবে, কারণ আকাশের পানিতে এই সময় ধানের পরিচর্যাটা হয়ে থাকে, অর্থাৎ ধানে পানি দেওয়ার আর প্রয়োজন পড়ে না। তো এই জমিতে দেখুন ধান কিছুদিন আগে লাগানো হয়েছে, যার কারণে পানি দেওয়া হয়েছে এবং এই জমিতে ধানটা মূলত বড় বড় হয়ে গেছে, যার কারণে এই ধানের পানিটা দেওয়া হয়নি বেশি। আপনারা এইভাবে এই ধানের জমিতে যদি পরিচর্যা করেন তাহলে আপনি ধানের জমি থেকে প্রচুর পরিমাণে ফলন আনা সম্ভব। তো আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। ধন্যবাদ সবাইকে।